নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আমি এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি, একটা স্ন্যাক্স বানাবো তার জন্য। এই দেখুন, আমি কাপের মেজারমেন্টে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এটা আমি ময়দা দিয়ে করব, কারণ এটা আটা দিয়ে বেশি ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ। এটা একটু নোনতা স্ন্যাক্স হবে, তাই লবণটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে। এবার দিয়ে দিব এর মধ্যে আমি চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জৈন, যেটা আমি একটু হাতের মধ্যে ক্র্যাশ করে নিয়ে জৈনটা এভাবে দিয়ে দেব। এটা একটা স্ন্যাক্স তৈরি করছি, আপনারা আস্তে আস্তে বুঝতেই পারবেন আমি কি বানাচ্ছি। এবার একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি একটু বিট নুন। লবণ এবং বিট নুন দুটোই ইউজ হবে, সেজন্য এটার পরিমাণটা আপনারা বুঝে দিবেন। দিয়ে দিব একটু বেকিং সোডা। এবার দিয়ে দিব একটু অয়েল। এবার ভালো করে এই জিনিসগুলোকে মিক্সড করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্সিংটা করতে হবে, যাতে যখন স্ন্যাক্সটা তৈরি হবে খুব মুচমুচে হয়। তার জন্য এটা আপনারা সকালে তো না, সন্ধ্যার টিফিনে ভালো লাগে চায়ের সাথে খেতে। অনেকে অতিথি বাড়িতে এলে তাদেরকেও আপনারা এটা দিতে পারবেন। এই মিশ্রণটা কিন্তু শুকনো অবস্থাতেই খুব ভালোভাবে মেশাতে হবে, যাতে খুব ভালোভাবে এটা মিশে যায় এবং যখন এটা পুরোপুরি তৈরি হবে তখন যাতে খুব মুচমুচে হয়, তার জন্য খুব ভালোভাবে মিশ্রণটা তৈরি করতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এই দেখুন, এইভাবে পুরো মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই দেখুন, আমি পুরো মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি তেল দিয়ে, এবং এইভাবে যখন তেল দিয়ে ময়দাটাকে মিক্স করেছি এইভাবে এটা খুব সুন্দর মিক্সড হয়ে গেছে। এবার হালকা হালকা একটু গরম জল দিয়ে দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মেখে নিতে হবে। একবারেই পুরো জলটা আমি দেব না, অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখবো। হালকা গরম জল ইউজ করলে খুব ভালো হবে, তাই আপনারা চেষ্টা করবেন হালকা গরম জল দিয়ে এটাকে মাখতে। এই দেখুন, আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি।
আমাদের চ্যানেলটা আমি একা করি না, আমার সাথে আমার ননদ থাকে, আমার মেয়েও থাকে। এবং এটা যখন করা হচ্ছিলো তখন আমার মেয়ে আশেপাশে খুব ঘুরছিল, কারণ আমার ননদ এটা তৈরি করছিল বলে আমার মেয়ে আশেপাশে খুব ঘোরাঘুরি করছিল। এই দেখুন, এটা পুরো মাখা হয়ে গেছে, খুব নরমভাবে ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। এটা 10-15 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে আমি রেখে দেব। 10-15 মিনিট পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। এই দেখুন, 10-15 মিনিট পর আমি যখন ঢাকাটা খুললাম, একদম নরম একটা মিশ্রণ এখানে তৈরি হয়ে আছে। আটার ময়দাটা খুব সুন্দর মাখা হয়েছে। এবার আমি এটার লিচি কেটে নেব, যেভাবে আমরা রুটি বা পরোটা করি সেইভাবে। একটু বড় সাইজ করব, কেননা যখন এটা বানাবো তখন আপনারা বুঝতেই পারবেন। এইভাবে লিচিগুলো আমি কেটে নিলাম। চলুন এবার বাকি কাজটা করি। আমি ঢাকা দিয়ে এই জন্যই রাখছি যাতে ঠান্ডায় জিনিসটা শক্ত না হয়ে যায়। জন্য একটা লিচি আমি নিয়ে নিলাম, বাকিটা আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। এবার আমি এটাকে বলে নিব, পুরো বড় একটা সাইজ করে আমি বলে নিব এটাকে, সামান্য একটু ময়দা দিয়ে। তো আমরা যেটা বানাচ্ছি সেটা হলো নিমকি, কাটা নিমকি যেটাকে বলা হয়। বেশি ময়দা লাগবে না, অল্প একটু ময়দা দিয়ে এটাকে বলে নিব। এবং খেয়াল রাখতে হবে বলাটা যাতে পাতলা হয়, কেননা নিমকিটা মুচমুচা হওয়ার জন্য বলাটা পাতলা হতে হবে। এইভাবে সব সাইডগুলো একদম পাতলা হতে হবে, ভারী হলে নিমকিটা মোটা মোটা হবে, তখন কুড়মুড়া লাগবে না খেতে। যত পাতলা করে আপনি এটাকে বলবেন নিমকিটা ততই টেস্টি হবে আর ততই মুচমুচে হবে খেতে। এইভাবে পাতলা করে এটাকে বলে নিতে হবে পুরোটাকে। এবার এই কাটারটার সাহায্যে আমি নিমকিগুলো কাটবো। আপনাদের বাড়িতে এরকম কাটার না থাকলে আপনারা চাকু দিয়েও কাটতে পারেন, ছোটো সাইজের চাকু নিয়ে নিতে পারেন। এইভাবে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিব। আমাদের এই কাটারটা দিয়ে কাটলে সাইডগুলো বেশ সুন্দর একটা ডিজাইন তৈরি হয়, তাই বললাম যদি মার্কেটে এই ধরনের কাটার পান নিয়ে আসবেন, সাইডে বেশ সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায়, ভালো লাগে দেখতে। এই দেখুন, এইভাবে আমরা কেটে নিচ্ছি পুরোটাকে। এইভাবে পুরোটাকে কেটে নিলাম।
এই দেখুন, পুরোটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নিমকি সাইজ করে কেটে নেব। এই সাইডেরটা একটু তুলে রাখছি এবং এই সাইড থেকে নিয়ে চৌকোনো করে নিমকির সাইজের মতো, ছোট বা বড় যেরকম আপনাদের ভালো লাগে সেভাবে কেটে নেবেন। আমি প্রথমে কয়েকটা একটু বড় বড় কাটছি। দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে এই কাটারটা দিয়ে কাটলে, সেটাই ভালো লাগে আর কি আমাদের। এই কাটারটা যখন এনেছিলাম, আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে আমি সবগুলোকে কেটে নিব। এদিকে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, কেননা তেলটা ভালো গরম না হলে এটা ভাজা ভালো হবে না, তাই আমি তেলটা অলরেডি গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইয়ে। এই দেখুন, আমি আস্তে আস্তে সবগুলোকে কেটে নিচ্ছি। মার্কেটে তো নিমকি কিনতে পাওয়াই যায়, কিন্তু সেগুলো থেকে বাড়িতে এভাবে বানিয়ে খেলে এটা আরও বেশি টেস্ট হয় খেতে। ছোট বড় যেরকম সাইজ আপনাদের ভালো লাগে আপনারা সেইভাবেই কেটে নিতে পারেন। যত পাতলা করে ময়দার ইয়েটা বলবেন, নিমকিগুলো ততই মুচমুচে হবে, ফুলবে সুন্দর। এই দেখুন, আমি পুরোটা কেটে নিয়েছি। তো চলুন এবার ভাজা যাক নিমকিগুলো। বাড়িতে আমাদের সবাই খুব পছন্দ করে। আমি ডাইরেক্ট থালে নিয়ে নিই, কেননা থালের মধ্যে নিলে ওগুলো লেগে যাবে, তাই একটা পেপারের মধ্যে নিয়েছি যাতে থালের মধ্যে দিলে লেগে যাবে বলে। তেলটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য, এবং তেলটা আমার একটা দিয়ে দেখে নিলাম কেমন গরম হয়েছে। এবার আস্তে আস্তে সবগুলো নিমকি আমি এর মধ্যে দিয়ে ভেজে নিব, লাল লাল মুচমুচে করে। ঠান্ডার দিনে যখন বয়স্করা বা বাচ্চারা লেপের নিচে বসে থাকবে, একটুখানি বাটিতে করে নিয়ে দিলে ওরা খুব আনন্দ পায় খেতে। দেখুন, আমি হালকা পুরো পাতলা করে বলেছিলাম বলে ময়দাটা কেমন ফুলে ফুলে উঠছে টপলা টপলা হয়ে। যত আপনারা পাতলা করে ময়দাটা বলবেন এগুলো ফুলবে। এবার লাল লাল মুচমুচে করে এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের স্টিমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, একদম হাই করবেন না। এই দেখুন, আস্তে আস্তে কিন্তু এরা লাল লাল হতে শুরু করে দিয়েছে।
বাড়িতে যে কোনো স্ন্যাক্স বানালে সবাই খুব খুশি হয়, তাই এইসব জিনিসগুলো মার্কেট থেকে না কিনে বাড়িতে একটু বানিয়ে খেতে ভালো লাগে। তো বাড়িতে আমরা প্রায় সময় বানিয়ে থাকি। আজকে আপনাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করলাম, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। এই দেখুন, একটু টাইম নিয়ে ভাজতে হবে, বেশি হাই স্টিমে দিলে পুড়ে যাবে, ভাজা ভালো হবে না। তো একটু মিডিয়াম স্টিমে রেখে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন, তেলটা ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। আমি আবারও কিছু নিমকি ভেজে নিচ্ছি এর মধ্যে। এইভাবে আমি সবগুলো নিমকি ভেজে নিব। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। যেহেতু হালকা করে বলেছিলাম ময়দাটাকে, তার জন্য পাতলা করে বলতে হবে, তাহলে নিমকিগুলো ফুলে ফুলে উঠবে। এবং লাল লাল মুচমুচে করে ভেজে নিতে হবে এগুলোকে। একে একে আমার সবগুলো নিমকি ভাজা হয়ে যাচ্ছে। এই দেখুন, শুধু এদিকে ভাজছি না, এখান থেকে খাওয়াও হয়ে যাচ্ছে নিয়ে নিয়ে। আমাদের বাড়িতে এগুলো জিনিস বানালে পরে আর কারো তর্স হয় না, একদিকে ভাজা হবে একদিকে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমার নিমকিগুলো কেমন কুরকুরে ভাজা হয়ে গেছে। এই দেখুন একদম মুচমুচে। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং বাড়ির সবাইকে এবং বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকেও সার্ভ করবেন। আশা করছি সবার খুবই ভালো লাগবে। এই দেখুন কেমন মুচমুচে, আমার মেয়ে তো পাগল হয়ে গেছে। ওই মিষ্টিকে বলছে একটু দে একটু দে, টেস্ট করি টেস্ট করি। তো দারুণ একটা রেসিপি, তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।